কর্মফল বলে একটি কথা কিন্তু শাস্ত্রে আছে। আজ আপনি যাকে কাঁদালেন, কাল হয়তো আপনাকেও তার চেয়েও বেশি কাঁদতে হতে পারে। অন্যের খুশি কেড়ে নেওয়ার মানে নিজের ধ্বংসের বীজ নিজেই বপন করা। অতএব কর্মফল সবাইকেই ভোগ করিতে হইবে। ভবিষ্যৎ চিন্তা করে সামনের দিকে অগ্রসর হতে যাবেন, কাউকে দুঃখ দিবেন না, কাউকে কষ্ট দিবেন না, কাউকে কাঁদাবেন না। কায় মন বাক্যে কাউকে দুঃখ নাহি দিবে, কারণ দুঃখ পাইয়াও যদি কোনো চণ্ডালে অভিশাপে দেয়, তাহলে এড়াইতে নাহি পারবে ব্রাহ্মণের বাপে। এটি একটি প্রবাদ বাক্য আছে। অতএব সৎ পথে চলুন, ভালো পথে চলুন, সবাইকে ভালো থাকার জন্য চেষ্টা করুন, সুযোগ করে দিন। ঈশ্বর আপনারও ভালো করবেন, আপনাকেও ভালো থাকতে দিবেন। কারণ কর্মফল সবাইকে ভোগ করতে হবে। এই কথাটা শাস্ত্রবাক্য, অতএব মাথায় রাখবেন। কাউকে দুঃখ দিবেন না, কষ্ট দিবেন না, কাউকে অবহেলা করবেন না, লাঞ্ছিত করবেন না। রাধে রাধে।